আজকের আলোচনা শুরু করা যাক। আমরা মানুষের একটা মানে বেশ গভীর একটা প্রবণতা নিয়ে কথা বলবো। সেটা হলো অপছন্দ করা বা বলা ভালো ঘৃণা করার ক্ষমতা।
হুম, এটা শুনতে একটু অন্যরকম লাগতে পারে, তাই না? যে ঘৃণা করাটাও একটা স্বাভাবিক ক্ষমতা।
হ্যাঁ, কিন্তু কিছু তথ্যসূত্র, মানে আমরা আজকে যেটার উপর ফোকাস করছি, চার্লি মাঙ্গারের the psychology of human মিসজাজমেন্টের একটা অংশ, সেটা কিন্তু এদিকে ইঙ্গিত দিচ্ছে।
ঠিক, মাঙ্গারের ওই লেখাটা তো মানুষের সিদ্ধান্ত নেওয়ার বা বিচার করার নানা মনস্তাত্ত্বিক দিক নিয়ে, আর তারই মধ্যে এই অপছন্দ বা ঘৃণা করার প্রবণতাটাও একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা আজ মূলত ওটার উপরেই মানে কথা বলবো। আমাদের কাছে যে পিডিএফ ডকুমেন্টটা আছে সেখানে এটা বিস্তারিত আছে।
আচ্ছা, তো আমাদের লক্ষ্যটা শুধু এটা জানা নয় যে এই প্রবণতাটা আছে, আমরা বুঝতে চাই এর গভীরতা, মানে কিভাবে এটা আমাদের ইতিহাসকে, রাজনীতিকে, এমনকি পারিবারিক সম্পর্ককেও প্রভাবিত করে, আর আমাদের চিন্তা ভাবনাকেও।
হুম।
এর কিছু বেশ চমকপ্রদ দিক আছে, আবার কিছু অস্বস্তিকর দিকও আছে। সেগুলোই তুলে আনার চেষ্টা করব।
বিষয়টা আসলেই ভাবার মতো। মানে আমরা যেমন ভালোবাসি বা পছন্দ করি সেটাকে তো খুব স্বাভাবিক ধরি, কিন্তু ঘৃণা বা অপছন্দ করার ক্ষমতাও কি ততটাই সহজাত? এই প্রশ্নটা নিয়েই এগোবো আমরা। দেখা যাক মাঙ্গারের বিশ্লেষণ আমাদের কোথায় নিয়ে যায়।
বেশ, মাঙ্গার যা বলছেন সেটা হলো, মানুষ যেভাবে ভালোবাসতে বা পছন্দ করতে শেখে, ঠিক সেভাবেই প্রায় সমান স্বাভাবিকতায় অপছন্দ বা ঘৃণা করতেও শেখে।
হুম।
এটা নাকি জীবনের নানা ঘটনার মধ্যে দিয়ে স্বাভাবিক বা অস্বাভাবিক যাই হোক প্রকাশ পায়। আর তিনি বলছেন এটা শুধু মানুষ নয়, আমাদের কাছের প্রাইমেট যারা, মানে এপস, বানর, ওদের মধ্যেও নাকি দেখা যায়।
তার মানে কি এটা আমাদের ইয়ে বিবর্তনীয় উত্তরাধিকার?
মনে হয় তো হচ্ছে, সেটাই ইঙ্গিত করছেন।
আর এর ঐতিহাসিক ফলাফল কিন্তু মানে বেশ ভয়ের। লেখক বলছেন মানব ইতিহাসের দিকে তাকালে দেখা যায় প্রায় নিরবচ্ছিন্ন যুদ্ধ।
হুম।
একটা উদাহরণ তিনি দিয়েছেন আমেরিকান আদিবাসী গোষ্ঠীগুলোর। তাদের মধ্যে শত্রুতা যুদ্ধ লেগেই থাকত। আর কিছু গোষ্ঠীর মধ্যে এমন ভয়ঙ্কর প্রথাও ছিল যে বন্দীদের ধরে এনে মানে নারীদের হাতে দিত, তারপর সবাই মিলে নির্যাতন করে হত্যা করার মধ্যে এক ধরনের বিকৃত মজা পেত তারা।
কি ভয়ঙ্কর! এটা শুনলেই বোঝা যায় ঘৃণা কতটা গভীরে যেতে পারে।
একদম।
কিন্তু এটা কি শুধু পুরনো দিনের বর্বরতা? মানে আধুনিক সভ্যতা, ধর্ম, এত কিছু কি এই প্রবণতাটাকে কমাতে পারেনি?
মাঙ্গারের বিশ্লেষণ অনুযায়ী মনে হয় না ততটা পেরেছে যতটা আমরা ভাবি।
তাই?
হ্যাঁ, তিনি বলছেন ধরুন ধর্ম বা তথাকথিত উন্নত সভ্যতার বিস্তার হয়েছে ঠিকই, কিন্তু আধুনিক যুদ্ধগুলোও কি খুব কম বর্বর?
সেটা অবশ্য ঠিক।
পদ্ধতির হয়তো বদল হয়েছে, প্রযুক্তি এসেছে, কিন্তু ভেতরের যে তাড়নাটা, সেটা হয়তো একই রয়ে গেছে। ইতিহাসের দিকে তাকালে মনে হয় এই ঘৃণা বা অপছন্দ করার ক্ষমতাটাই সংঘাতের একটা মূল চালিকা শক্তি।
তার মানে এটা শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ইতিহাসের একটা একটা স্রোতের মতো।
অনেকটা তাই।
তাহলে এই ঘৃণা বা অপছন্দ কি শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ? আধুনিক সমাজ, যা আপাতদৃষ্টিতে অনেক শান্ত, সেখানের জায়গা নেই?
আছে তো, অবশ্যই আছে। তবে হয়তো চেহারাটা একটু ভিন্ন। এখানে এই বিষয়টা আরও ইন্টারেস্টিং।
আচ্ছা, কিভাবে?
মাঙ্গারে সুইজারল্যান্ড বা আমেরিকার মতো দেশের উদাহরণ দিচ্ছেন। বলছেন এই দেশগুলোতে বেশ মানে চতুর বা ইন্টেলিজেন্ট রাজনৈতিক ব্যবস্থা তৈরি করা হয়েছে, যেটা মানুষের এই ব্যক্তিগত বা গোষ্ঠীগত ঘৃণা আর অপছন্দকে পুরোপুরি শেষ না করতে পারলেও কিছুটা অহিংস পথে চালিত করার চেষ্টা করে।
অহিংস পথে? যেমন?
যেমন ধরুন নির্বাচন। নির্বাচন প্রক্রিয়াটা একটা বড় উদাহরণ। এখানে মানুষ ভোট দিয়ে তাদের অপছন্দ, তাদের প্রতিপক্ষের প্রতি বিদ্বেষ, এগুলো প্রকাশ করতে পারে। এটা সরাসরি মারামারিতে না গিয়েও একটা একটা আউটলেট বা নির্গমন পথ তৈরি করে দেয়।
বাহ, তার মানে নির্বাচন হল এক অর্থে ঘৃণার একটা নিয়ন্ত্রিত বহিঃপ্রকাশ। এটা তো একেবারে অন্যরকম একটা দৃষ্টিকোণ।
হ্যাঁ।
কিন্তু তার মানে তো এই নয় যে ঘৃণাটা চলে যাচ্ছে, বরং সেটাকে একটা সামাজিকভাবে ম্যানেজ করার চেষ্টা করা হচ্ছে।
ঠিক তাই। এই ঘৃণা বা অপছন্দ মানুষের মন থেকে পুরোপুরি মুছে যায় না, বরং বেশ প্রবলভাবে টিকে থাকে। আর এই কারণেই তো ইংল্যান্ডের ওই বিখ্যাত প্রবাদটা, যেটা ম্যাঙ্গারও উল্লেখ করেছেন, রাজনীতি হল ঘৃণাগুলোকে সংগঠিত করার শিল্প।
তার মানে রাজনৈতিক সাফল্য নির্ভর করে কে কার ঘৃণাগুলোকে কতটা ভালোভাবে কাজে লাগাতে পারছে তার উপর।
অনেক ক্ষেত্রে তাই। শুনতে খারাপ লাগলেও বাস্তব রাজনীতির দিকে তাকালে মানে এটা স্বীকার করা কঠিন।
আর এর একটা খুব ভালো উদাহরণ তো আমরা আমেরিকার রাজনীতিতে দেখি। ম্যাঙ্গারও সেদিকে ইঙ্গিত করেছেন।
ঠিক।
সেখানে নেগেটিভ ক্যাম্পেইনিং, মানে প্রতিপক্ষকে আক্রমণ করে বিজ্ঞাপন দেওয়া, এটা তো খুবই জনপ্রিয় আর কার্যকরও বটে।
হ্যাঁ, প্রতিপক্ষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা, তার নীতির প্রতি একটা তীব্র বিতৃষ্ণা তৈরি করা, এই কৌশলগুলো ভোটারদের প্রভাবিত করে।
দেখে মনে হয় মানুষ যেন ভালো কিছুর প্রতি যতটা না টানে, তার চেয়ে বেশি খারাপ কিছুর প্রতি বিকর্ষণে সাড়া দেয়।
সেটাই। বৃহত্তর প্রেক্ষাপটে দেখলে এটা সমাজ চালানোর একটা দিক। রাজনৈতিক দলগুলো, নেতারা, তারাই ভেতরের প্রবণতাটাকে ব্যবহার করে জনমত তৈরি বা ক্ষমতা দখলের জন্য।
নির্বাচন, বিতর্ক, রাজনৈতিক বিভেদ, এগুলো সবই হয়তো এই গভীর মনস্তাত্ত্বিক প্রবণতারই নানা প্রকাশ।
ব্যবস্থাটা হয়তো চেষ্টা করে এটাকে ধ্বংসাত্মক হতে না দিতে, কিন্তু প্রবণতাটা থেকেই যায়।
এই অপছন্দ বা ঘৃণার জাল যে শুধু সমাজ বা রাষ্ট্রের মতো বড় জায়গায় আছে তা নয়, এটা একেবারে ব্যক্তিগত স্তরে, এমনকি পরিবারের ভেতরেও দেখা যায়।
হুম, এটা ভাবতেও খারাপ লাগে।
হ্যাঁ, কিন্তু মাঙ্গার বলছেন ভাই বোনদের মধ্যে তীব্র দীর্ঘস্থায়ী ঘৃণা আর শত্রুতা নাকি খুবই স্বাভাবিক একটা ঘটনা।
ঠিক, এবং তিনি বলছেন এই শত্রুতা এতটাই গভীরে যেতে পারে যে যদি পয়সা থাকে, মানে সামর্থ্য থাকে, তবে তা বছরের পর বছর ধরে চলা তিক্ত মামলায় গড়ায়।
ও।
এখানে ওয়ারেন বাফেটের ওই মজার কিন্তু নির্মম কথাটা খুব খাটে, যেটা মাঙ্গারও বলেছেন।
কোনটা?
যে ধনী আর গরিব মানুষের মধ্যে একটা বড় পার্থক্য হল, ধনীরা তাদের আত্মীয়দের বিরুদ্ধে মামলা লড়ে জীবনটা নষ্ট করার সুযোগ পায়।
হা, এটা ব্যঙ্গ হলেও এর পেছনে একটা কঠিন সত্যি লুকিয়ে আছে।
একদম, পারিবারিক সম্পর্কের একটা অন্ধকার দিক।
মাঙ্গার তো তার নিজের বাবার আইন ব্যবসার অভিজ্ঞতা থেকে উদাহরণ দিয়েছেন। তিনি ওমাহাতে প্র্যাকটিস করতেন।
হ্যাঁ, তিনি দেখেছেন যে পারিবারিক সম্পত্তি বা ব্যবসা নিয়ে ভাই বোনের মধ্যে কি পরিমাণ তিক্ততা, কি পরিমাণ শত্রুতা তৈরি হতে পারে।
এমন ঘটনা নাকি প্রচুর ছিল যেখানে রক্তের সম্পর্ক একেবারে ঘৃণার সম্পর্কে বদলে গেছে।
এটা আমরা সাধারণত যে পারিবারিক ভালোবাসার ছবি দেখি বা দেখানো হয়, তার থেকে একদম অন্যরকম।
ঠিক। বিষয়টা আরও ভাবায় যখন মাঙ্গার হার্ভার্ড ল স্কুলের অভিজ্ঞতার কথা বলেন।
ও হ্যাঁ।
তিনি যখন ছাত্র ছিলেন তখন সম্পত্তি আইন পড়ানোর সময় নাকি এই যে ভাইবোনদের মধ্যে ব্যবসা বা উত্তরাধিকার নিয়ে এত সাংঘাতিক দ্বন্দ্ব হতে পারে, এই বাস্তবতাকে সম্পূর্ণ এড়িয়ে যাওয়া হতো।
মানে ক্লাসে বা বইতে এর কোনো উল্লেখই থাকত না।
সেটাই বলছেন। মাঙ্গার হার্ভার্ডকে তখন একটা মানে অবাস্তব জগতের প্রতিষ্ঠান বা আইভরি টাওয়ার বলছেন, যা বাস্তব পৃথিবীর কঠিন সত্যগুলো থেকে চোখ বন্ধ করে রাখত।
অনেকটা ওই যে পুরনো দিনের দুধের গাড়ির ঘোড়া, যার চোখে ঠুলি পরানো থাকত, সেরকম।
হ্যাঁ, সেরকমই অ্যানালজি ব্যবহার করেছেন তিনি।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেশের সেরা আইন স্কুল যদি মানুষের সম্পর্কের এই জটিল আর প্রায়শই কদর্য দিকটা এড়িয়ে যায়, তাহলে তারা আইনজীবীদের বাস্তব পৃথিবীর জন্য তৈরি করবে কি করে?
সেটাই, যেখানে পারিবারিক ঝামেলা বা ধরুন কর্পোরেট ওয়ার্ল্ডে পার্টনারদের মধ্যে গণ্ডগোল, এগুলো তো খুবই সাধারণ ঘটনা।
মাঙ্গার তো এমনও সন্দেহ প্রকাশ করেছেন যে হার্ভার্ডের সম্পত্তি আইনের সিলেবাসে হয়তো ভাইবোনদের এই শত্রুতার ব্যাপারটা আজও ঢোকেনি।
সে আশ্চর্য।
আর এটা প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রাসঙ্গিকতার নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দেয়। তারা কি এই বাস্তব কিন্তু অপ্রিয় দিকগুলো ইচ্ছে করে এড়িয়ে যায়, নাকি এগুলোর গুরুত্বই বোঝে না?
হুম। অথচ পারিবারিক স্তরে এই ঘৃণা যে কতটা বিধ্বংসী হতে পারে তার উদাহরণ তো আমাদের চারপাশেই আছে।
অথচ শিক্ষার জগতে এর অনুপস্থিতি এটা একটা অদ্ভুত শূন্যতা তৈরি করে।
এই উপেক্ষা কি সমস্যাটাকে আরও বাড়িয়ে তোলে?
হয়তো।
আচ্ছা, তাহলে এই যে সহজাত অপছন্দ বা ঘৃণা করার প্রবণতা, এর আসল প্রভাবটা কোথায়? এটা আমাদের চিন্তাভাবনাকে, আমাদের সিদ্ধান্ত নেওয়াকে কিভাবে প্রভাবিত করে?
মাঙ্গার এখানে তিনটে প্রধান কগনিটিভ ইম্প্যাক্ট বা জ্ঞানীয় প্রভাবের কথা বলেছেন।
আচ্ছা।
প্রথমটা হলো, আমরা যাকে অপছন্দ করি বা ঘৃণা করি তার ভালো গুণগুলো বা পজিটিভ দিকগুলো আমরা পুরোপুরি উপেক্ষা করি, দেখতেই পাই না।
যেন ওই লোকটা বা ওই গোষ্ঠীর মধ্যে ভালো কিছু থাকতেই পারে না। ঠিক, এটা অনেকটা কনফার্মেশন বায়াসের মতো, কিন্তু আরও জোরালো। আমরা শুধু আমাদের অপছন্দকে সমর্থন করে এমন তথ্য খুঁজি না, উল্টো প্রমাণ পেলেও সেটাকে পাত্তাই দিই না।
হুম আর দ্বিতীয় প্রভাব?
দ্বিতীয়টা হল, এই অপছন্দটা শুধু ওই নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে আটকে থাকে না, বরং তার সাথে সম্পর্কিত অন্য মানুষ, জিনিস, এমনকি ধারণার প্রতিও ছড়িয়ে পড়ে।
মানে গিল্ট বাই অ্যাসোসিয়েশনের মতো।
হ্যাঁ, অনেকটা সেরকমই, কিন্তু ঘৃণার ক্ষেত্রে।
একটা উদাহরণ দিলে হয়তো পরিষ্কার হবে।
ধরুন কেউ একজন রাজনৈতিক নেতাকে একদম পছন্দ করে না।
আচ্ছা।
তখন শুধু ওই নেতাই নয়, তার দলের লোক, তার নেওয়া যে কোনো পলিসি, এমনকি হয়তো তার প্রিয় রংটাও অপছন্দের হয়ে গেল।
হ্যাঁ, অযৌক্তিক শোনালেও আমাদের মন এভাবেই কাজ করতে পারে।
আর তৃতীয় প্রভাবটা?
তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে বিপজ্জনক প্রভাবটা হল, নিজের ঘৃণা বা অপছন্দকে টিকিয়ে রাখার জন্য বা সেটাকে জাস্টিফাই করার জন্য আমরা বাস্তবতাকে বিকৃত করি।
তথ্যকে পাল্টে ফেলি, যাতে আমাদের আগের ঘৃণাটা আরও জোরালো হয়, আরও ন্যায্য মনে হয়। আমরা যা বিশ্বাস করতে চাই সেটাই দেখতে শুরু করি, বাস্তব যাই হোক না কেন।
এই বিকৃতি যে কতটা সাংঘাতিক হতে পারে তার একটা জোরালো উদাহরণ মাঙ্গার দিয়েছেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংসের ঘটনার পরের পরিস্থিতি নিয়ে।
হ্যাঁ, ওটা তো খুব খুব স্ট্রাইকিং।
তিনি বলছেন, ঘটনার পরপরই তাৎক্ষণিকভাবে অনেক পাকিস্তানি নাকি ধরে নিয়েছিল যে এটা হিন্দুরা করেছে।
ভাবা যায়!
অন্যদিকে ঠিক একই সময় অনেক মুসলিম নাকি নিশ্চিত ছিল যে এর পেছনে ইহুদিদের হাত আছে।
একই ঘটনা, কিন্তু দুটো সম্পূর্ণ ভিন্ন বিদ্বেষ থেকে জন্ম নেওয়া ব্যাখ্যা। এখানে যুক্তি বা তথ্যের কোনো জায়গা নেই, আছে শুধু আগে থেকে পুষে রাখা ঘৃণা আর সন্দেহ।
এটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই অপছন্দ বা ঘৃণা করার প্রবণতা আমাদের বিচারবুদ্ধিকে কতটা মানে আচ্ছন্ন করে ফেলতে পারে, কতটা বিকৃত করতে পারে।
আমরা নিজেদের তৈরি করা একটা অল্টারনেট রিয়ালিটিতে বাস করতে শুরু করি। মধ্যস্থতা বা শান্তি স্থাপনকে প্রায় অসম্ভব করে তোলে।
কারণ প্রত্যেকেই তো নিজের তৈরি করা সত্য নিয়ে বসে আছে।
প্রতিপক্ষের কোনো কথাই আর বিশ্বাস করতে বা বুঝতে চায় না।
তাদের কাছে নিজেদের ঘৃণাটাই তখন সবচেয়ে বড় সত্যি।
এই পুরো আলোচনা থেকে এটা কিন্তু বেশ স্পষ্ট যে অপছন্দ বা ঘৃণা করার প্রবণতা শুধু কিছু চরমপন্থী বা খারাপ মানুষের বৈশিষ্ট্য নয়।
না, একেবারেই না। বরং এটা মানুষের মনস্তত্ত্বের একটা একটা অবিচ্ছেদ্য অংশ, যেমনটা মাঙ্গার তার বিশ্লেষণে দেখিয়েছেন। এটা আমাদের বিবর্তনের ইতিহাসের অংশ হতে পারে, যা আধুনিক সমাজেও নানা চেহারায় টিকে আছে।
হ্যাঁ, আমরা দেখলাম এর প্রভাব কতটা কতটা বিস্তৃত। সেই প্রাচীনকালের যুদ্ধ থেকে শুরু করে আজকের দিনের রাজনীতি, হ্যাঁ, পারিবারিক সম্পর্ক, এমনকি আমাদের নিজেদের বাস্তবতাকে বোঝার ক্ষমতা, সব কিছুকেই এই প্রবণতাটা চুপচাপ প্রভাবিত করে চলেছে।
পারিবারিক সম্পর্ক।
এটা যেন একটা অদৃশ্য চশমা যা দিয়ে আমরা পৃথিবীকে দেখছি।
আমরা আলোচনা করলাম কিভাবে এটা রাজনীতিক ক্ষেত্রে ঘৃণাকে সংগঠিত করার শিল্পে পরিণত হয়, কিভাবে এটা পারিবারিক জীবনে তিক্ততা আনে, আর কিভাবে এটা আমাদের মনে ওই কগনিটিভ বিকৃতিগুলো ঘটায়।
হুম।
মানে আমরা অপছন্দের লোকের ভালো দেখি না, তার সাথে যুক্ত সবকিছুকেই খারাপ ভাবি, আর নিজের ঘৃণাকে ঠিক প্রমাণ করতে তথ্য বিকৃত করি।
ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উদাহরণটা এক্ষেত্রে খুবই খুবই প্রাসঙ্গিক আর শক্তিশালী।
একদম।
এই পুরো বিশ্লেষণ থেকে একটা জিনিস খুব পরিষ্কার, এই প্রবণতাটা সম্পর্কে আমাদের সচেতন হওয়াটা খুব দরকার।
হ্যাঁ, অবশ্যই।
কারণ না জেনে না বুঝে আমরা খুব সহজে এর দ্বারা চালিত হতে পারি, ভুল সিদ্ধান্ত নিতে পারি, অকারণে সংঘাতে জড়িয়ে পড়তে পারি।
নিজেদের চিন্তার এই ফাঁদটা সম্পর্কে জানাটা, এটা হয়তো আত্মরক্ষার প্রথম ধাপ।
ঠিক।
আর এখানেই আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই শ্রোতাদের ভাবনার জন্য।
বলুন।
যেহেতু আমরা এখন মাঙ্গারের বিশ্লেষণের মাধ্যমে জানলাম যে এই সহজাত অপছন্দ বা ঘৃণা করার প্রবণতা আমাদের চিন্তাভাবনা আর বাস্তবতার উপলব্ধিকে এতটা এতটা গভীরভাবে বিকৃত করতে পারে, তাহলে এই জ্ঞানটা, এই সচেতনতাটা, এটা কি আমাদের কোনোভাবে সাহায্য করতে পারে?
মানে আমরা কি ভবিষ্যতে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বা কোনো পরিস্থিতিকে বিচার করার আগে একটু থামতে পারি, একটু ভেবে দেখতে পারি যে আমাদের মধ্যে এই পক্ষপাতটা কাজ করছে কিনা?
হ্যাঁ, ঠিক তাই। এই প্রবণতা সম্পর্কে জানাটা কি শেষ পর্যন্ত আমাদের নিজেদের মধ্যে বা বৃহত্তর সমাজে বিভেদ কমাতে, সংঘাত কমাতে কোনো পজিটিভ ভূমিকা রাখতে পারবে? নাকি আমরা মানুষ হিসেবে চিরকাল এই অদৃশ্য কিন্তু শক্তিশালী প্রবণতার মানে দাস হয়েই থাকব? এই প্রশ্নটা নিয়েই হয়তো আমাদের সবার আরও ভাবা উচিত।